বন্ধুরা, আজ আমি আপনাদের একটি গল্প শোনাব। গল্পটিতে আমি একটি ছদ্মনাম ব্যবহার করেছি। নামটি হলো রাইহান। এক গুনাহগারের জাহান্নামের পতনের লোমহর্ষক কাহিনী। চারপাশে অন্ধকার আর নিস্তব্ধতা, আকাশে মেঘ জমেছে, যেন কোনো অশুভ কিছু আসন্ন। এই গল্প কোনো কল্পনা নয়, এই গল্প এক আত্মার, যে দুনিয়ায় ছিল গাফেল আর আখেরাতে হলো ধ্বংসপ্রাপ্ত। তার নাম রাইহান, একজন তরুণ, স্মার্ট, চটপটে, কিন্তু নামাজ তা তো কেবল ঈদের দিনই। সিনেমা, মিউজিক, হারাম সম্পর্ক সব ছিল তার জীবনের অংশ। মা তাকে বলতো, বাবা, নামাজটা পড়ে নে, নইলে একদিন এই হাসি হারিয়ে যাবে। সে হাসতো আর বলতো, মা, জীবনটা উপভোগ করতে দাও, সময় পড়েই আছে। একদিন গভীর রাতে গাড়ি চালিয়ে ফিরছিল রায়হান। হেডফোনে বাজছিল হিন্দি গান। হঠাৎ এক ট্রাক এক বিকট শব্দে সব শেষ হয়ে গেল। রায়হান মারা গেল আর শুরু হলো তার ভয়াবহ পরিণতি। দাফনের পরপরই হঠাৎ কবরের অন্ধকারে দুই ভয়ানক ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তাদের চোখ যেন বজ্রপাতের মতো, আওয়াজ যেন গর্জন করা বজ্রধ্বনি। তারা গর্জে উঠে প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? রায়হানের মুখ থেকে কোনো শব্দ বেরোল না, তার মুখে কোনো উত্তর আসে না। পাপী আত্মা দুশ্চিন্তায় পড়ে গেল। শুধু বলেই চলল, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। প্রথমেই তার কবরের মধ্যে এক অদ্ভুত অন্ধকার ঘিরে ফেলল, যেন চারিপাশে কোনো আলো ছিল না। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, যেন তার শ্বাসগ্রহণ সংকুচিত হয়ে গেল এবং অদৃশ্য কোনো শ্বাসে তাকে নিঃশ্বাস নিতে দেওয়া হচ্ছিল না। কবরের ভেতরে সে এক অসহনীয় চাপ অনুভব করছিল, যেন কবরের দেয়ালগুলো তার শরীরের ওপর চেপে ধরেছে। তার প্রতিটি হাড়ে যন্ত্রণা হচ্ছিল। রায়হান কষ্ট পাচ্ছিল, কিন্তু তার গলায় কোনো আওয়াজ বের হচ্ছিল না। তার কথা বলা সম্ভব ছিল না। এক সময় কবরের মধ্য থেকে সে পোকামাকড় এবং বিষাক্ত সাপের শব্দ শুনতে পেল। তার শরীরের উপরে কিছু অজানা জীব উঠেছিল এবং তাকে কামড়ে ধরছিল। সেগুলোর কামড়ে এক এক সময় তার চামড়া টেনে বের হয়ে যাচ্ছিল আর তার দেহের এক এক অংশ পচে যাচ্ছিল।
একের পর এক শারীরিক যন্ত্রণা তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না। এরপর কবরের এক কোণ থেকে একটি ভয়ানক শীতল বাতাস বইতে শুরু করলো। বাতাসটি তীব্রভাবে তার দেহের মধ্যে প্রবাহিত হচ্ছিল, যেন শীতের এক শুলের মতো তার রক্ত চুষে নিচ্ছিল। সে নিজেকে মুক্ত করার জন্য বারবার কষ্ট পাচ্ছিল, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছিল না। তার মনে হচ্ছিল এই শীতল বাতাস যেন তার অস্থিতন্তু পর্যন্ত ঢুকে যাচ্ছে আর তার শরীরের প্রতিটি কোষে ব্যথা সৃষ্টি হচ্ছে। কবরের মধ্যে কোনো মানুষের সাহায্য আসছিল না। সে একা একা কষ্ট পেতে লাগলো। তার চোখের সামনে দণ্ডিত মুখগুলো ভাসতে শুরু করলো, যারা জীবনে আল্লাহকে অস্বীকার করেছিল। তাদের মুখে যে যন্ত্রণা ছিল তা দেখে রায়হান আরো বেশি ভয় পেয়ে গেল। তার হৃদয়ে এমন এক শঙ্কা অনুভূত হচ্ছিল যা কখনোই সে অনুভব করেনি। একসময় কবরের মাঝখানে রায়হানকে এক ভয়ানক আওয়াজ শোনালো যে অমুক মানুষের জন্য তার অপরাধের শাস্তি এসে গেছে। এক মহাপ্রলয়ের গর্জন শুনে সে বুঝতে পারল যে তার পাপের ফলস্বরূপ এখন তার শাস্তি শুরু হয়েছে। কবরের দেয়ালগুলি একেবারে আরও সংকুচিত হয়ে গেল। তার হাত পা যেন প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম এবং তীব্র চাপের মধ্যে সে অনুভব করল তার দেহ যেন অর্ধেক মৃত হয়ে যাচ্ছে। তার মনে হচ্ছিল কবরের মধ্যে তার দিন শেষ হয়ে এসেছে আর তার শাস্তি সমাপ্ত হবে না। সে দুঃখ ও অনুতাপে ভেঙে পড়েছিল, তবে সারা পৃথিবী থেকে কোনো সাহায্য তার জন্য আসবে না। এভাবেই কবরের মাঝে রায়হান প্রতিটি মুহূর্ত জাহান্নামের কঠিন শাস্তির অনুভূতি নিয়ে কাটাতে থাকল। তার হৃদয়ে ছিল একমাত্র অনুভূতি, এখন কোনোভাবেই শেষ হবে না তার শাস্তি। তার কবরের একদিক খুলে যায়, যেখান থেকে আসে জাহান্নামের উত্তপ্ত বাতাস, গন্ধ আর ভয়ানক আগুনের ঝলকানি। সে দেখে তার স্থায়ী জায়গা কোথায় হবে। এক ফেরেশতা বলে, এটা হলো তোমার জায়গা, কেয়ামত পর্যন্ত তুমি এর ঝলকানিতে পুড়তেই থাকবে। শুরু হয় শাস্তি, আগুন, পোকা, সাপ, বিচ্ছু, অন্ধকার। তার কবর হয়ে ওঠে আগুনের এক গর্ত। চারপাশে বিষাক্ত সাপ, বিচ্ছু ও আগুনের শিখা লেলিহান হয়ে ছুটে আসে তার আত্মার দিকে। প্রতিটি কামড়ে সে চিৎকার করে। এরপর ফেরেশতা বলে, তুমি কি আল্লাহকে ভয় করতে না? আজ এই শাস্তি তোমার। রায়হান অনেক অনুতপ্ত, কিন্তু কোনো সুযোগ নেই। সে কাঁদে, অনুতাপে ভেঙে পড়ে, বলে, হে আল্লাহ, আমাকে একবার দুনিয়ায় ফেরত পাঠান, আমি ভালো কাজ করব। কিন্তু উত্তর আসে, এখন দেরি হয়ে গেছে। তোর জন্য শুধু জাহান্নাম, আর তাতেই থাকবে চিরকাল। এইভাবেই একজন জাহান্নামী ব্যক্তির দাফনের পর শুরু হয় এক অনন্ত শাস্তির যাত্রা, যার কোনো শেষ নেই। যতক্ষণ না কেয়ামত হয় ততক্ষণ সেই ভয়াবহ কবরের আগুনে সে পুড়তেই থাকবে। এরপর আল্লাহর পক্ষ থেকে হুকুম এলো, তাকে টেনে নাও জাহান্নামের আগুনের দিকে। চারজন ফেরেশতা এসে তার হাত পা বেঁধে টেনে নিয়ে যাবে, এক গর্তের কাছে এনে ফেলবে। সেই গর্ত যার আগুন সত্তর বছর ধরে নেভে না। সেখানে রায়হান চিৎকার করে, হে আল্লাহ, আর একবার সুযোগ দিন। কিন্তু জবাব আসে, এখন আর সময় নেই। জাহান্নামের ভেতরে সে খেতে চাইল, দেয়া হলো জাক্কুম গাছের ফল, যেন শয়তানের মাথা। পান করতে চাইলে দেয়া হলো গরম পচা পানি, যা পাকস্থলী গলিয়ে দেয়া। তার চামড়া আগুনে পুড়ে গেল, আবার গজিয়ে উঠল। আল্লাহ তাআলা সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, তাদের চামড়া যখনই পুড়ে যাবে আমি তা আবার নূতন করে গজিয়ে দেব, যেন তার শাস্তি বারবার ভোগ করতে হয়। রায়হানের গল্প এখানেই শেষ নয়। সে এখনও চিৎকার করে বলছে, হে আমার ভাইরা, দুনিয়ায় থাকাকালীন সিজদা করো, নামাজ পড়ো, পাপ থেকে ফিরে এসো। এই কাহিনী শুধু গল্প নয়, বরং একটি সতর্ক বার্তা। ফিরে আসার সময় এখনো আছে। আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আজই ফিরে এসো, জাহান্নামের আগুনের আগে। আপনি এখনো দুনিয়ায় আছেন, আপনি এখনো পরিবর্তন করতে পারেন নিজেকে। একদিন আপনি চলে যাবেন। প্রশ্ন একটাই, আপনি কি রায়হানের মতো হবেন নাকি একজন সফল আত্মা? ভেবে দেখুন, এখনো সময় আছে। এই গল্পটি কবরের শাস্তির ভয়াবহতা এবং শেষ পরিণতির প্রতি সতর্কস্বরূপ আলোচনা করা হয়েছে। ইসলামী শিক্ষা অনুযায়ী যারা আল্লাহর পথে চলতে ব্যর্থ হয় এবং তার পাপের জন্য তওবা না করেই মারা যায়, তারা এই ধরনের ভয়ানক শাস্তির সম্মুখীন হতে পারে। এটি আমাদের তওবা, সতর্কতা এবং আল্লাহর কাছে ফিরে আসার গুরুত্ব শেখায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।